আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আজকের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। মীনাক্ষী মুখার্জিকে নিয়ে কিছু কথা বলব। মীনাক্ষী মুখার্জির ক্রেজ যত বাড়ছে, দুটো দলের ধুকপুকানি তত বেশি বাড়ছে। কোন দুটো দলের কথা বলছি আশা করব আপনারা আন্দাজ করতে পারছেন। এই যে যেই ছবিটা আমি এখন দেখাচ্ছি আপনাদের, এই ছবিতে দেখুন ওই মানুষটার আবেগ কি মীনাক্ষী মুখার্জিকে নিয়ে। মীনাক্ষী মুখার্জির হাত ধরে dyfi এর বুক স্টলে কান্না করছে। এমন কান্নার ছবি আমরা অসংখ্য দেখেছি। এ যুগের যদি সেরা নেত্রী হয় তাহলে মীনাক্ষী মুখার্জি। আপনারা দেখেছেন মমতা ব্যানার্জিকে ঘিরে এরকম মানুষ হাত ধরে কান্নাকাটি করছে, কটা ছবি দেখেছেন? মীনাক্ষী মুখার্জিকে ঘিরে সাধারণ মানুষ কান্নাকাটি করছে, হাজারো হাজারো ছবি রয়েছে। আপনারা দেখেছেন 2023 সালে ইনসাফ যাত্রার সময় প্রতিটা জেলার উপর থেকে যখন মীনাক্ষী মুখার্জির মিছিল এগিয়ে আসছিল, সাধারণ মানুষের ভিড় দেখেছেন মীনাক্ষী মুখার্জিকে দেখার জন্যে। বামেরা শূন্য হয়ে যেতে পারে, বামেদের হয়তো দূরবীন দিয়ে খুঁজতে হতে পারে অনেকে বলে, কিন্তু মীনাক্ষী মুখার্জিকে দূরবীন দিয়ে খুঁজতে হয় না। আরে যারা cpim কে সাপোর্ট করে না, তারাও মীনাক্ষী মুখার্জিকে দেখার জন্যে একবার উঁকি মেরেও দেখে, এই মেয়েটাই, এই মেয়েটাই দুর্নীতির বিরুদ্ধে লড়ছে, এই মেয়েটাই তিলোত্তমার গাড়ি আটকেছিল। যদি ওর বাবা মা, ওর বাড়ির পরিবার একবার বলে দিত দেহটাকে পোড়ানো হবে না, তাহলে মীনাক্ষী মুখার্জি গাড়িটা আটকে রাখতে পারতেন। আপনারা দেখেছেন কিভাবে মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, কলতান দাশগুপ্তরা গাড়িটাকে আগলে রেখেছিল। সারা দুনিয়া তোলপাড় হয়ে গিয়েছিল। এখনো সেই আন্দোলন রাস্তায় রয়েছে। তিলোত্তমার জন্মদিন, অভয়ার জন্মদিনে বাবা মা রাস্তায় নেমেছে। এরপরে কি হবে জানি না, তবে অনেকেই বলে এই মীনাক্ষী মুখার্জিরা নাকি হিন্দুদের বিপক্ষে, মানে হিন্দু বিরোধী। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাইছি, মানবতা নিয়ে কথা বলা কি হিন্দু বিরোধী? মানুষের জন্য আওয়াজ তোলা মানে কি হিন্দু বিরোধী? cpim দলে যারা রয়েছে তারা কি হিন্দু নয়? মীনাক্ষী মুখার্জি কি ব্রাহ্মণ ঘরের মেয়ে নয়? একটা ব্রাহ্মণ ঘরের মেয়ে হয়ে যেভাবে রাস্তা আঁকড়ে পড়ে রয়েছে, কি বলবেন আপনারা? তার মানে মীনাক্ষী মুখার্জি হিন্দু নয়।
মীনাক্ষী মুখার্জি বা বামেরা যেমনটা মুসলিমদের বিরুদ্ধেও প্রতিবাদ করে, তেমনটা হিন্দুদের বিরুদ্ধেও প্রতিবাদ করে। যেখানেই উগ্র সন্ত্রাসবাদী মাথা চাড়া দিয়ে ওঠে, যেখানে উগ্র হিন্দুবাদী, উগ্র মুসলিমবাদী মানুষকে দমানোর চেষ্টা করে, গরিব মানুষের ওপরে অত্যাচার করে, সেখানেই বাম দলটা রুখে দাঁড়ায়। বাংলাদেশ ইস্যুতে হিন্দুদের পাশে এই বাম দলটা ছিল। অ্যাকচুয়ালি বামেদেরকে হিন্দু বিরোধী না বললে তো বিজেপি জায়গা পাবে না, যার ফলে হয়তো বামেদেরকে হিন্দু বিরোধী বলে দাগিয়ে দেয়। অনেক হিন্দু রয়েছেন যারা বাম সাপোর্টার ছিলেন, ইদানিং দেখছি অতি হিন্দু হয়ে গেছে তারাও, মানে মানবতা ভুলে তারাও মুসলিমদের বিরোধিতায় লেগে পড়েছে। একটা অংশের মুসলিম যারা উগ্র মুসলিম, তারা সমাজের জন্য ক্ষতিকর। ঠিক তেমনটাই হিন্দু উগ্র যারা রয়েছে, মানে উগ্র হিন্দুবাদী, তারাও কিন্তু সমাজের জন্য অতটাও ভালো নয়। আমরা মণিপুরে কি দেখলাম, মুসলিমরা গিয়ে অত্যাচার করেছিল। ত্রিপুরাতে ঘর ভাঙছে, হিন্দুদের ওপরে অত্যাচার করছে। কারা করেছে? মুসলিমরা করেছে। আমি মুসলিমদের হয়ে গলা ফাটাচ্ছি না, আবার বলছি, কিছু উগ্র মুসলিমবাদী রয়েছে বাংলাদেশে, সংখ্যালঘু হিন্দুদের ওপরে অত্যাচার করছে, বামেরা প্রতিবাদ জানিয়েছে, আর বিজেপি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে যাতে বামেরা প্রতিবাদ করছে এটাকে ধামাচাপা না দিতে পারলে মানুষ তো জেগে যাবে। বিজেপি যে নকল হিন্দু সেজে, মানে হিন্দু দরদি হিন্দু দরদি করে না বিজেপি, আলটিমেটলি বিজেপি নকল হিন্দু, নকল হিন্দু সেজে হিন্দুদের জন্য রাজনীতি করে, আলটিমেটলি দেখানো রাজনীতি। আর কিছু হিন্দু রয়েছেন যারা ভাবছেন না বিজেপি হিন্দুদের জন্য লড়ছেন, আলটিমেটলি বিজেপি কি হিন্দুদের জন্য লড়ছে জানি না। হ্যাঁ, দিল্লিতে জিতে গিয়েছে, এখন বুঝতেই পাচ্ছেন বড় বড় বাজার বিজেপি, তবে পশ্চিমবঙ্গে দাঁত ফোটাতে পারবে না, কারণ আরএসএস চায় না। আর আপনারা জানেন পশ্চিমবঙ্গে একটা শক্তিশালী বিরোধী দলও রয়েছে, cpim। এই cpim দলকে জমের মতো ভয় পায়। এই যে মীনাক্ষী আবেগ, মীনাক্ষী পাগল মানুষরা যারা হয়তো বামেদের ভোটও দেয় না, তারাও মীনাক্ষীর পাশে রয়েছে। এই মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা কতটা বেড়ে গিয়েছে আপনারা এই ছবিগুলো দেখছেন, ছবিগুলো দেখলেই পরিষ্কার হয়ে যাবেন আপনারাও। এই প্রজন্মের, তরুণ প্রজন্মের বাম নেতা নেত্রী যারা রয়েছেন না, তারা এক সে বাড়কার এক। আর এরা হিন্দু বিরোধী নয়, এরা মুসলিম বিরোধী নয়, এরা সমাজের জন্য কাজ করে, এরা মানুষের জন্য কথা বলে। উগ্র মুসলিমবাদীদের বিরুদ্ধেও এরা রয়েছে, উগ্র হিন্দুবাদীদের বিরুদ্ধেও এরা রয়েছে। আলটিমেটলি হিন্দু মুসলিম করছে এই কারণেই, কারণ বিজেপির রাজনীতি মানেই তো হিন্দু মুসলিম। আর যেভাবে ভরকানি দেয় বিজেপি যে cpim নাকি হিন্দু বিরোধী, হিন্দু বিরোধী, আলটিমেটলি হিন্দু বিরোধী কোথায় একবার বলবেন? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, একবার বলুন কোথায়? cpim এর দলের যারা লিডার রয়েছে তারা কি মানুষ নয়? তারা কি সব অমানুষ? এটাই বোঝাতে চাইছেন? মানুষের জন্য আওয়াজ তোলা কি অমানুষ? আরে হিন্দু মুসলিম বাদ দিন, যদি সংখ্যা গরিষ্ঠতার দিক থেকে দেখেন, দেখবেন 99% ওই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা কলকারখানায় কাজ করে, শ্রমজীবী মানুষ, তারা 99% তারা মানুষ। সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, জৈন হতে পারে, তারা মানুষ। আর মানুষের জন্য এই দলটা লড়ে। আর বিজেপি তো cpim এর বিরোধিতা করতেই হবে বিজেপিকে, তা না হলে তো জল গরম হবে না, আর জল গরম না হলে ভাতও করতে পারবে না, আর ভাত না করতে পারলে খেতেও পারবে না। আর অ্যাকচুয়ালি যারা আমরা হিন্দু রয়েছি, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের ব্রেন ওয়াশ করে ফেলেছে এই বিজেপি। আর মুসলিমদের বিরুদ্ধে এত এমনভাবে দাগিয়ে দিয়েছে, সব মুসলিম খারাপ তাদের চোখে। মুসলিম দেখলেই মুসলিম জাতিটাকেই খারাপ মনে করে। আজকের তারা ভুলে গেছে, মণিপুরের কথা ভুলে গিয়েছে। আজকে ত্রিপুরাতে কি ঘটছে, ত্রিপুরাতে ডবল ইঞ্জিন সরকার রয়েছে, ভুলে গিয়েছে। আপনারা দেখেছেন কিভাবে পেটানো হচ্ছে মুসলিমদের, কারা পেটাচ্ছে? হিন্দু ধর্ম এটাই শেখায়, আর একটা ধর্মের মানুষকে পেটাও। অন্য ধর্ম কি করে সেটা আমার বলার দরকার নেই, আমি তো হিন্দু, তাই হিন্দু ধর্মের কথা বলছি। আলটিমেটলি মীনাক্ষী মুখার্জির এতটা জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, এই দুটো দল ঢোক গিলছে। যদি মীনাক্ষী মুখার্জি বাড়া ভাতে ছাই দিয়ে দেয়, কারণ মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছে, যেখানেই যাচ্ছেন মীনাক্ষী মুখার্জি, যে কোনো প্রতিবাদের মুখ মীনাক্ষী মুখার্জি, মীনাক্ষী মুখার্জি যেন গলার কাঁটা হয়ে রয়েছে। তাই বাম বিরোধিতা করতেই হবে। RSS তো বলেই দিয়েছে, তৃণমূল ক্ষমতায় থাকলে থাক, cpim কে মাথা তুলে দাঁড়াতে দেওয়া যাবে না। বিজেপি ক্ষমতায় আসবে না তবুও ভালো, মোহন ভাগবতের কথা না বলে গিয়েছেন। যাই হোক, এখন হিন্দুরা তো বেশি মুসলিম বিরোধী হয়ে গেছে সবাই, বেশিরভাগ, মানে মুসলিম মানেই খারাপ, তাদের চোখে এসব পড়বে না। তারা মানুষকে ভুলে গিয়েছে, মানবতাকে ভুলে গিয়েছে, তাদের চোখে হিন্দুই সব কিছু।
আপনারা হয়তো ভুলে গিয়েছেন ভারতবর্ষে মুসলিমরা কত বছর শাসন করেছে। তখনও হিন্দু ছিল, এখনো হিন্দু রয়েছে। ভারতবর্ষে হাজার বছরের ওপরে মুসলিমরা শাসন করেছে, তখন হিন্দুরা খতরে মে ছিল না। এখনো ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে হিন্দুদের সংখ্যা বেশি, এখন হিন্দুরা খতরে মে। 2024-এ এসে একবার ভাবতে হবে। যাই হোক, মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা, মীনাক্ষী মুখার্জি যেভাবে লড়াকু মনোভাব, মীনাক্ষী মুখার্জিকে ঘিরে যেভাবে মানুষের উচ্ছ্বাস, এটা চোখে পড়ার মতো। দলটা শূন্য হতে পারে, তবে এই দলটাকে আর বেশি দিন শূন্য রাখা যাবে না। যেভাবে মাঠে ময়দানে লড়ছে, আর পশ্চিমবঙ্গের মতো একটা জায়গায় cpim শূন্য করার হাজার চেষ্টা করছে, শূন্য করে ফেলেছে, মানে মুছে ফেলতে পারছে না। ত্রিপুরাতে যেভাবে cpim লড়ছে, এবারে তো বিজেপি সরকার যাবে যাবে করছে। সময় বলে দেবে কি হবে। 60খানা বিধানসভা আসন ত্রিপুরাতে, দুটো লোকসভা আসন। তবে এটুকু বলে দিতে পারি, ত্রিপুরা বা পশ্চিমবঙ্গ cpim একেবারে মুছে ফেলা যাবে। cpim আছে, রয়েছে, থাকবে। যাই হোক, হাজার cpim বিরোধিতা করতে পারেন, আবার বলছি, cpim Hindu বিরোধী নয়, cpim মুসলিম বিরোধী নয়, cpim মানুষের জন্য কথা বলে। তাই হয়তো যারা মানুষের জন্য কথা বলতে ভয় পায় তাদের গা জ্বালা করে। ভালো থাকবেন।